হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, ক্লিনজিং ফেস ওয়াশ। তো এটা কীভাবে আমাদের থেকে ক্রয় করবেন সম্পূর্ণ জিনিসটা বলে দিব, এবং এখানে তিনটা ফ্লেভার আছে, কী কী কাজ করবে সেটা বলে দিলাম। এই যে স্পেশালিটি প্রথমত হলো এটার নাম দিয়ে শুরু করি আপনার। এই যে
এটা আপনারা দেখতে পাচ্ছেন fruit of the Wakali hyaluronic foam cleanser, যেটা আপনার স্কিনে ব্যবহার করলে আপনার এটা দেখতে পাচ্ছেন সুন্দর মতো আপনার ময়শ্চারাইজিংয়ের কাজ করবে। তার পাশাপাশি হলো আপনার ডিপ ক্লিন, আর এটা ফর অল স্কিন টাইপ, যাদের স্কিন সেন্সিটিভ, অয়েলি, তারপরে হলো ড্রাই, সকল স্কিনে এটা ব্যবহার করতে পারবেন। আর পরেরটা আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড, এটা আপনারা যাদের পোর্সের সমস্যা রয়েছে, ওপেন পোর্সে, যে আপনার পোর্সের কারণে আপনার স্কিন আর খুবই বাজে লাগছে স্কিন দেখতে, সেই পোর্সের প্রবলেমটা এটা দূর করতে সাহায্য করবে। আর তারপরে আপনারা আরেকটা ফ্লেভার দেখতে পাচ্ছেন যে আপনার brightening vitamin C foam cleanser. এটা আপনারা হলো আপনার যাদের স্কিন ব্রাইটেনিং কোনো গ্লাম আপনার উজ্জ্বলতা নাই, সেটার পাশাপাশি আপনার স্কিনকে আপনার ডিপ ক্লিন সুন্দর মতো আপনার পরিষ্কার করতে সাহায্য করবে। আর স্কিনে যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেটা দূর করে স্কিনের উজ্জ্বলতা কয়েক গুণ বৃদ্ধি করতে সাহায্য করবে। সেটা আজকে আরিফ ভাইয়ের সাথে আমরা বিস্তারিত আরও আলোচনা শুনবো, আর এটা প্রাইস কত, কি আসে বিষয় সব কিছু আপনাদেরকে শোনাবে আরিফ ভাই।
আচ্ছা, thank you so much. এটা প্রাইসটা হলো 650 টাকা। প্রথমত হলো আমাদের চিন্তা থাকে আমরা বেশি সেল করব, লাভ করব কম, তাতেই আমাদের বেশি লাভবান হব। আর এই যে প্রথমত হলো এটা নিয়ে আগে কথা বলি। এটা হলো আপনার অনেকে ফেস ওয়াশ ব্যবহার করার, ক্লিনজিং ফেস ওয়াশ ব্যবহার করার পরে আপনার স্কিনের থেকে অনেক সময় টানে, সো এটা টানার কোনো চান্স নেই। এটা হলো ময়শ্চারাইজার করবে আপনার স্কিনে এবং ডিপ ক্লিন করবে, আপনার ভিতর থেকে ময়লাটা দূর করবে। আপনি দেখেন আপনার স্কিনে কালো র্যাশ আছে কি আপনি অনেক সময় র্যাশ থাকে, ওই র্যাশটাও এটা দূর করবে। এটা এই ফ্লেভারটার হলো এটা কাজ। আর এটা হলো গোল্ড। গোল্ডের কাজ কি? গোল্ডের কাজ খুবই ভালো। এটা হলো আমাদের স্কিনে অনেকের ছেলে হোক মেয়ে হোক, আমাদের স্কিনে প্রচুর পরিমাণ পোস্ট পড়ে, মানে আপনার স্কিন গর্ত গর্ত হয়ে যায়, কি আপনার স্কিনের গর্ত গর্তটা দূর করবে, আপনার স্কিনে গ্লোরিংটা ভালো রাখবে। আর এই যে আরেকটা আছে, এটা হলো লেমন ফ্লেভার। এটার স্পেশালিটি কাজ, এটা স্পেশালিটি কাজ হলো আপনি ভিটামিন সি যুক্ত। এটা হলো আপনার স্কিনটাকে হোয়াইটেনিং, ব্রাইটেনিং এবং আপনার স্কিনটাকে উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং সৌন্দর্য করবে। আর এই তিনটার সাথেই কিন্তু আপনার ময়শ্চারাইজার যুক্ত। সো আপনারা আরামসে এটা নিয়ে ব্যবহার করতে পারেন। আপনাদের ব্যবহার করার পর আপনাদের স্কিন প্রচুর পরিমাণ টানবে না, কারণ এই তিনটার ভিতরেই ময়শ্চারাইজার যুক্ত আছে। আর এই প্রোডাক্টটি নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এই দুইটা নাম্বার সেভ করলে হোয়াটসঅ্যাপে মিশে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেই আপনারা আমাদের এটি অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। আর পুরো বাংলাদেশ তো আমরা এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই এবং ঢাকা শহর হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেকে বলে ভাই আমি তো আপনি শপে আসতে চাই। হ্যাঁ, শপে আসলে welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate, India road, Sezan point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন। আর বলবো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর খুবই কম দামে দিচ্ছি, 650 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।